আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেই দেশটির নাম হচ্ছে চায়না। আপনারা জানেন যে আমরা চায়না ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস এই সকল বিষয় নিয়ে কিন্তু কাজ করছি দীর্ঘদিন যাবৎ, এবং পাশাপাশি এই মুহূর্তে আজকের যে ইনফরমেশনটি দিব বা যে ভিডিওটি দিতে এসেছি সেটি হচ্ছে মেডিকেল, ট্যুরিস্ট, বিজনেস এই ধরনের কোনো বিষয় নয়, সেটি হচ্ছে ওয়ার্ক পারমিট রিলেটেড একটি ডিমান্ড আমাদের কাছে এসেছে। চায়নার একটি বিখ্যাত কোম্পানি, যে কোম্পানিটিতে আমরা ওয়ার্ক পারমিটে কিছু লোক আমরা দিতে পারবো, যেখানে কাজের সুবিধা হচ্ছে আপনি প্যাকেজিং এ কাজ করতে পারবেন এবং কত ঘন্টা ডিউটি করবেন, পাশাপাশি হচ্ছে আপনার স্যালারি কত হতে পারে এবং বয়স কত লাগবে, পাসপোর্টের মেয়াদ কতদিন থাকবে এবং টোটাল প্রসেস টাইমটা কতদিন হতে পারে, এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিওতে আপনারা ধারণা পাবেন। তাই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে না স্কিপ করে দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস এবং স্টুডেন্ট, পাশাপাশি হচ্ছে আমরা ওয়ার্ক পারমিট রিলেটেড ইনফরমেশন এই চ্যানেলে দিয়ে থাকি, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। এখানে কি কি যোগ্যতা আপনার লাগবে এবং কি কাজ আপনি করবেন, কত টাকা স্যালারি হতে পারে এবং টোটাল সময় কতদিন লাগবে সে বিষয় নিয়ে আমরা আজকে কথা বলছি। প্রথমত আমরা বলে দিচ্ছি, যারা আপনারা জানেন যে চায়নাতে ফ্যাক্টরি রিলেটেড দেশ হওয়ার কারণে, অর্থাৎ সেখানে উৎপাদনমুখী দেশ হওয়ার কারণে এবং পাশাপাশি তাদের দেশে সবচেয়ে অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠানগুলো, সকল প্রতিষ্ঠানই কিন্তু তারা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকেন। সেই ক্ষেত্রে এখানে অনলাইনের কিছু যে কোম্পানিগুলো কাজ করে তাদের লজিস্টিক কাজ করার ক্ষেত্রে কিছু লোকের প্রয়োজন হয়। খুবই সিম্পল একটি কাজ, যে কাজের জন্য আপনার খুব ভালো স্মার্ট একটি স্যালারি পাবেন। চায়না চার হাজার আরএমবি থেকে আট হাজার আরএমবি পর্যন্ত, অর্থাৎ আপনার সর্বনিম্ন স্যালারি, বেসিক স্যালারি চার হাজার আরএমবি হবে এবং সর্বোচ্চ আট হাজার আরএমবি পর্যন্ত এখানে স্যালারি হতে পারে। কত ঘন্টা ডিউটি করতে হবে? এখানে বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা এবং চাইনিজ লেবার ল অনুসারে আপনি তাদের অ্যাকোমোডেশন, হেলথ ইন্স্যুরেন্স এবং যত ধরনের ফ্যাসিলিটি আছে সকল ফ্যাসিলিটি আপনি বুক করতে পারবেন চাইনিজ যে লেবার ল আছে সেই লেবার ল অনুসারে। এবার আসেন আপনার যেতে কতদিন সময় লাগবে? দেড় থেকে দুই মাসের মধ্যে এখানে ফ্লাইট করা পসিবল। এবং এই কোম্পানিতে আপনার যে যোগ্যতাটি লাগবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই মিনিমাম এসএসসি কমপ্লিট হতে হবে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা এবং ইংরেজি বলা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে। আপনারা জানেন চাইনিজরা ইংলিশে কথা কম বলার বা কম বুঝে, সেক্ষেত্রে চাইনিজ ভাষার উপর যদি কারো দক্ষতা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি প্রায়োরিটিটা বেশি পাবেন। পাশাপাশি হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম দুই বছর থাকতে হবে এবং পাসপোর্ট বয়স হতে হবে, অর্থাৎ আপনার এজ লিমিট হচ্ছে যাদের বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তারাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ আপনি সুস্থ সবল মানুষ এবং হতে হবে, অর্থাৎ শারীরিকভাবে আপনার মেডিকেল ফিটনেস আপনার যাতে থাকে সে বিষয়টি মাথায় রাখতে হবে। বন্ধুরা, যারা চায়না যেতে চাচ্ছেন ওয়ার্ক পারমিটের উদ্দেশ্যে, তাই যারা ইন্টারেস্ট ফিল করবেন আপনার এই সকল যোগ্যতা এবং ক্রাইটেরিয়া রয়েছে, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে আমাদের সাথে কথা বলবেন এবং আমাদের মোবাইল নম্বরে কথা বলে কত টাকা লাগবে এবং অ্যাডভান্স প্রক্রিয়াটি কি এই বিষয়টি নিয়ে আপনি কথা বলে আমাদের অফিসে এসে যোগাযোগ করে ফাইলটি জমা দিতে পারবেন। মনে রাখবেন বন্ধুরা, এখানে কোয়ান্টিটি সংখ্যা হচ্ছে, ট্যাক্স সংখ্যা হচ্ছে মাত্র টোয়েন্টি, অর্থাৎ বিশ জন। এখানে আরেকটি ফ্যাসিলিটি আপনি পাবেন যে এই টাকাটি নির্ধারিত হবে, আপনি চাইলে যাতায়াতের যে টাকাটি সেই টাকার কিছু অংশ টাকা আপনি সেখানে যাওয়ার পর আপনার স্যালারি থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।